বন্ধুরা, উড়াল দিলাম পাখির ডানায় মায়ের দেশে।
করো।
বেশি বেশি করা যাবে না।
না, বেশি করলে সমস্যা।
হাতে পেলাম বোর্ডিং পাস। এখন আমি বিমানে ওঠার জন্য সিরিয়াল দিয়ে আছি। অবশেষে আমি বিমানের ভিতরে যাব।
হুম।
তবে দেখেন সাইডে একটা সৌদি এয়ারলাইন্স বিমান দেখা যাইতেছে।
আও আও আও।
এই বিমানেও আমার টিকিট হওয়ার কথা ছিল, অবশেষে এয়ার মরিশাসে আমি টিকিট পাইলাম। তবে এয়ার মরিশাস প্লেনটাও অনেক সুন্দর লাগছে, বেশ সুন্দর। তো এটার ভিতরে পরিবেশও কিন্তু অনেক সুন্দর আছে। ওটা আমি প্লেনের মধ্যে ঢুকে গেলাম। আমার বোর্ডিং পাস সিট দেখানোর জন্য তাকে জিজ্ঞাসা করলাম, অবশেষে সে আমার সিটটা বলে দিল। আর এই বিমানের ভিতরে দেখেন সিটগুলো বেশ সুন্দরই। ওকে, এয়ার মরিশাসে অবশ্যই এটা এয়ারবাসই, ভিতরের পরিবেশ এবং সিটগুলো অনেক সুন্দর।
Fastened, even when the seatbelt sign is off and when you are seated.
আমি আমার সিটে বসে পড়েছি। আমি Mauritius থেকে এখন Mumbai এয়ারপোর্টে নামবো।
Uh, weather at Mumbai uh, landing is forecast to be fine also, but just before the descent, uh, my colleague.
seat belt লাগাইতে কইতে আছে আমি।
বিমান ছাড়ার আগে এখন এগুলা স্ক্রিনে দেখাইতেছে যে কি কি করতে করা যাবে বিমানের ভিতরে আর কি কি করা যাবে না, সেগুলাই মাইকেও বলছে।
In the event of a cabin decompression, oxygen mask will drop in front of you. Pulling the mask to your face causes the oxygen to flow.
আর এই বিমানের মনিটরগুলা, seat মনিটরগুলো অবশ্য বেশ সুন্দর।
You may be required to release the mask by pulling on the red flag marked pull.
ওকে, ভালোই লাগছে দেখছে, ভিতরেরটাও পরিবেশগুলো অনেক সুন্দর।
Use the elastic band to secure the mask over your nose and mouth.
ওরে আমি।
Instructed by the crew before stepping onto the raft.
আর সেই সাথে বিমান স্টার্টিং হয়ে গেছে, অবশ্য বিমান চলা শুরু করছে, দেখতে পাইতেছেন আস্তে আস্তে বিমানটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। ওকে, তো আমার কাছে ভালোই লাগতেছে, আমি দেশে যাব।
বিমানে যাইতে যদি বিমানগুলো যদি না উড়াই তাহলে কেমন হবে?
সেই সাথে আমার আরও কয়েকটা পার্ট আসবে এই বাংলাদেশ টু ঢাকার, আপনারা অবশ্যই লাইক করে পাশে থাকবেন। তবে এখন কিন্তু ফুল স্পিডে বিমানটা চলতেছে, অবশ্য কিছুক্ষণের মধ্যে সে আকাশে উঠবে, কিছুক্ষণের মধ্যে উঠবে। তো এখন সে উঠে গেছে, তো ভালোই লাগতেছে। অলরেডি সে আকাশে উঠতেছে।
রে আমরা পাই না।
ওকে, বিমানটা ভালোই। দেখেন বিমানের ভিতর থেকে এই যে মরিশাসের নিচে যে দৃশ্যটা, সাগর এবং বাড়িগুলো, সেই ভালো লাগতেছে।
ধরো, ধরো।
ওকে, উপর থেকে দৃশ্যটা খুবই ভালো লাগে। এবং এই যে মনিটরে যেরকম দেখছেন সেম এইরকম নিচেও। আর মরিশাস দেশটা এইরকমই থাকে সব সময়, চারিদিকে সাগর, ছোট্ট একটা দেশ মরিশাস। ওকে, আর দেখেন এই যে বাড়িগুলা যেরকম দেখতেছেন সাগর পাড়ে, এই এইরকম এটাই লাস্ট সীমানা মরিশাসে। ওকে, আর এই সাগর দেখছেন, এই যে নীল নীল দেখা যাইতেছে পানি, আকাশ থেকে এই নীল, পুরাই নীল। ওকে, দেশটা এরকমই নামলেও নীলই দেখা যায়। সেই সাথে মনে করেন যে এই যে বিমানের ভিতরটা একটু ঘুরে দেখালাম। আর এখন দেখেন বিমানটা এখন একটু অনেকটা কাত হয়ে ঘুরতেছে, আবার এই যে সোজা হইল। আর এভাবেই সে আস্তে আস্তে উপরে উঠে যাচ্ছে। আর এটা উঠবে চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার ফিট উপরে উঠে যাবে একদম। উঠে যাওয়ার পর একটু পরে আমাদের খাবার চলে আসবে।
কই রে মরিচাস?
বর্তমানে বিমানটা চল্লিশ হাজার ফিট উপরে আছে, আমাদের খাবার চলে আসছে।
খানা দিছে লোকে রাইস।
খাবারটা অবশ্য বেশ ভালোই আছে। খাবার শেষ করে একটু বিমানের ওয়াশরুমে আসলাম, তো ভিডিওটা দেখতে থাকুন।